আপনার পাসপোর্ট খুব গুরুত্বপূর্ণ একটি সেন্সিটিভ জিনিস, অবহেলা করার মতন নয়। বিশেষ করে প্রবাসী ভাই বোনেরা একটুকা খেয়াল রাখবেন বা অবশ্যই জিনিসগুলো মাথায় রাখার চেষ্টা করবেন। একটু অবহেলা অযত্নের কারণে বড় ধরনের বিপদ হয়ে আসতে পারে আপনার উপর। অতএব বর্তমানে বাংলাদেশ এম্বাসি বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করেছে, বিশেষ করে আমরা যারা প্রবাসে আছি, সৌদি আরব প্রবাসী, তাদেরকে বিজ্ঞপ্তির মাধ্যমে অবগত জানানো হয়েছে, প্রবাসী ভাই বোনেরা আপনার পাসপোর্টটি আপনার কাছে রাখার চেষ্টা করুন, যে কোনো অবস্থায়, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। কারণ এই পাসপোর্টটি আপনি কোন দেশের নাগরিক সেটা বহন করে। কোনোভাবেই আপনার পাসপোর্টটি কোনো আপনার নিয়োগকর্তা বা কোম্পানি অনেক সময় বাজেয়াপ্ত করে, অনেক সময় দেয় না, এখন থেকে সেটি আর পারবে না। এই পাসপোর্টটি আপনার আপনার নাগরিকত্ব বহন করে এবং আপনি এটা শুধু আপনি মালিকানা। এই পাসপোর্টটি আপনার পাসপোর্ট বাজেয়াপ্ত করে কোম্পানি বা কফিল রাখার মতন ক্ষমতা কেউরই নাই। অতএব সৌদি শ্রম মন্ত্রণালয়ের আইন অনুযায়ী যদি আপনার পাসপোর্ট কেউ বাজেয়াপ্ত করে রেখে দিনের পর দিন আপনাকে কষ্ট রেখে ফেলে দেয় বা না দেয় বা আপনি তার কাছ থেকে আনতে না পারেন, তাহলে আপনি এই দেশের যে শ্রম আইন আছে সেখানে অভিযোগ করে আপনার পাসপোর্টটি আপনার হাতে খুব দ্রুত সময়ের ভিতরে নিয়ে যেতে পারবেন। কেননা এখন বর্তমানে এই দেশের নিয়ম অনুযায়ী কোনো প্রবাসী বা কোনো শ্রমিকের পাসপোর্ট কোনো কফিল বা নিয়োগকর্তা কোম্পানির কাছে থাকবে না। যে প্রবাসী বা যে শ্রমিক তার পাসপোর্টটি তার কাছেই থাকবে। অতএব কলিজার ভাই ও বোনেরা, কোনো ক্রমে এই ভুল আপনারা করবেন না। আপনার পাসপোর্ট আপনার পরিচয় বহন করে আপনি কোন দেশের নাগরিক এবং একক মালিকানাধীন শুধু আপনি। আপনার উপর যদিও জুলুম করে কেউ বাজেয়াপ্ত করে থাকে, যে কোনো অবস্থায় যে কোনো সময় আপনি তার আইনানুগ ব্যবস্থা নিতে পারবেন। এটি বাংলাদেশ এম্বাসি দ্বারা ঘোষিত এবং সৌদি আরবের শ্রম আইন দ্বারা প্রমাণিত। অতএব আপনারা আপনাদের পাসপোর্ট সংগ্রহ করে আপনাদের কাছে যত্ন সহকারে রেখে দিবেন, কারণ এই পাসপোর্ট যে কোনো সময় আপনি দেশে যেতে লাগতে পারে, এমার্জেন্সি ছুটি যেতে হয়, যে কোনো অবস্থায় আপনার পাসপোর্ট আপনার কাছে রাখবেন। এটাই সর্বোচ্চ কথা এবং এটাই সর্বপ্রকার সুন্দর পন্থা।